হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কিন্তু সকালবেলা ভিডিওগুলো একটু অন্ধকারে করছি, তার কারণ হচ্ছে আমার বুবলাই এখানে ঘুমাচ্ছে, ঠিক আছে। আর প্রতিদিন বেরিয়ে গেছে অফিস। আর আজকে না মম্পাইয়ের একটা ভ্যাকসিন আছে, ঠিক আছে। ওই যে বলেছিলাম যে ভ্যাকসিনগুলো গভর্নমেন্ট জায়গা থেকে করায় না, প্রাইভেট থেকে আমি সেগুলো করিয়ে নিই। মানে আমি যে ডাক্তার যেটুকু ওখানে ওকে দেখাই এখানে, আমি তাকে জিজ্ঞাসা করে নিই, ঠিক আছে, যে কোন কোনগুলো মানে প্রাইভেটে করিয়ে নেওয়া ভালো, যেগুলো সরকারি জায়গায় দেয় না অবশ্যই এটা। তো সরকারি জায়গায় যে ভ্যাকসিনগুলো দেওয়া হয় সেটা ওই 16 মাস পর্যন্ত ওর একটা ছিল, মানে 1.5 মাস, 2.5 মাস, 3.5 মাস, 9 মাস, 9, 9.5 এরকম, আর 16 মাসে একটা, সেগুলোর হয়ে গেছে। পরবর্তীটা আবার 5 বছরে। কিন্তু এখন এই যে ভ্যাকসিনটা যেটা আজকে ওর নেওয়া হবে, এটা একটা ফ্লুয়ের ভ্যাকসিন, ঠিক আছে। ডাক্তার যেটা বললেন, এর আগে 3টে নিয়েছিলাম, সেগুলো অন্য ভ্যাকসিন ছিল। তো এইটা প্রত্যেক বছর বছর একটা করে নিয়ে নেওয়া ভালো, ঠিক আছে। তো যে কারণেই আজকে একটা আমি বাড়ি যাওয়ার আগে এখান থেকেই করিয়ে নেবো, মানে এই ডাক্তার জেঠুর থেকেই ওকে এই প্রাইভেটের ভ্যাকসিনগুলো করিয়ে নিই আমি। তো আজকে নিয়ে যাব। তো টেনশন হচ্ছে একটু, যদিও প্রাইভেটের ভ্যাকসিন তো পেনলেস হয়, অতটা যন্ত্রণা করবে না। আর তো দেখা যাক, কিন্তু নেওয়ার সময়টা তো কাঁদবে, ওটাই খুব কষ্ট হয়। আমি আর মা যাব, দেখি গোলকবাবুকে নিয়ে যাই কি রেখে যাই। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপর আমার শরীরটা গতকাল থেকে হঠাৎ খুব খারাপ করেছিল, ঠিক আছে। খারাপ বলতে খুব পেন হচ্ছিলো আমার কোমরে, তারপর যেখানে যেখানে পায়ে ইঞ্জেকশান দিয়েছে সেই জায়গাগুলোতে, তারপর ওটির জায়গাটায়, তো এই সব মিলিয়ে খুব কষ্ট পাচ্ছিলাম, যে কারণে আমি আবার ব্যথার ওষুধটা শুরু করলাম। আমি ওই পরশুদিন স্যারকে দেখাতে গেছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। স্যার বললেন যে চন্দ্রিমা ব্যথার ওষুধটা একদম বন্ধ করে দেবে এটা ভাবলে কিন্তু হবে না, আর যেহেতু এইবার একটু ক্রিটিক্যাল অবস্থায় ওটি করা হয়েছে, তো সেই কারণে তোমার ব্যথাটা এখন একটু থাকবে, এরকমই থাকবে আর কি, অন্তত 6-7 মাস তো থাকবেই। বাপরে, মানে এইরকম ব্যথা আমার মুম্বাই হওয়ার সময় কিন্তু প্রথম দিকটাতেই শুধু ছিল, তারপর কমে গেছিলো। যদিও এবার আমার মনের জোরটা অনেক বেশি, যেহেতু আমি মানে দুটো পুচকুর মা হয়ে গেছি, ব্যথায় কাহিল হওয়াটা আমার পক্ষে আর মানে হওয়া উচিতও না আর কি। তো যাই হোক, ওই জন্য ব্যথার ওষুধটা বললো যে যখনই দেখবে ব্যথা হচ্ছে 2-3 দিন ব্যথার ওষুধটা খাবে আবার। তো ওইটাই কালকে খেয়েছি, আজকেও আবার দেখি খাবো। আর আয়রন ক্যালসিয়াম এখন চলবে, ঠিক আছে। সব ওষুধ বন্ধ হয়ে যাওয়ার পর 15 দিন এমনিই ছিল, কোনো ওষুধ আমায় খেতে হয়নি, শুধু থাইরয়েডেরটা ছাড়া। তো যেহেতু আমার হিমোগ্লোবিন নিয়ে খুব একটা সমস্যা হয়েছিল তোমরা জানো, তাই হিমোগ্লোবিনটা একবার টেস্ট করে নিতে হবে। আর থাইরয়েডটা এমনি আমি 3-4 মাস পর পর টেস্ট করাই।
আর ওষুধটা বললাম যেটা, দাও ওষুধটা খেতে হবে। তো চলো, চা নিয়ে এসে গেছে। সে আমার একটু জল দিও না। তো চলো, ওখানে একজন হেল্পিং হ্যান্ডের ব্যবস্থা করা হয়েছে ডোমজুড়ে, যার সাথে আমার সরাসরি এখনও কথা হয়নি, ওটাই আর কি। তো আমি যাওয়ার পরদিন থেকেই সে হয়তো আসতে পারবে না, কেননা সে অনেকদিন আমার জন্য অপেক্ষা করছিল আমি ফিরবো বলে, কিন্তু আমি তো এই একের পর এক শরীরটা দিচ্ছিল না, হট করে চলেও যেতে পারছিলাম না, বাচ্চাগুলোকে একটু দেখিয়ে ভ্যাকসিন ট্যাকসিন করিয়ে নিয়ে যেতে চাইছিলাম, যে কারণে সে কোনো একটা কাজে হয়তো ঢুকেছে। আমি ওনাকে এটা প্রথম থেকেই বলছিলাম, তো সেই জন্যই তার সাথে তাকে আমি জানিয়েছি যে আমি এরকম আসবো, খবর পাঠিয়েছি। এক সপ্তাহ সে আমার থেকে সময় চেয়েছে, কিন্তু আমি এক সপ্তাহ এখানে স্টে করে গেলে হবে না, তার কারণ হচ্ছে আমি বাড়ি যে ক্লিন করা হবে বা যে গাড়িতে যাবো সেগুলো আমার সব বুক করা হয়ে গেছে, রিজার্ভ করা হয়ে গেছে। তো মা যাবে আমার সঙ্গে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত আজকের দিনটা কেমন কাটে দেখি, আসছি। এই যে দেখো, যাব বলে সব লাগেজ প্যাকিং চলছে, চারিদিক পুরো ছড়িয়ে, বুঝতেই পারছো মানে এতদিন থাকার পর গেলে যেরকম হয়, সব চারিদিকে এই যে গোছানো চলছে। আর বুবলাকে এবেলা ভ্যাকসিন করতে নিয়ে যাওয়া হয়নি, কারণ প্রচণ্ড গরম, আর এই রোদ্দুরে ভ্যাকসিনটা করার পর যদি শরীর টরীর খারাপ করে, ওই জন্য ওকে বিকেলবেলা নিয়ে যাওয়া হবে। একটু রেডি হয়ে নিয়েছি, এখন আমি যাচ্ছি মম্পাইকে ভ্যাকসিন করাতে, ঠিক আছে। জীবনে প্রথমবার মম্পাইকে একা ভ্যাকসিন করাতে যাচ্ছি, মানে আমি মানে খুবই টেনশন হচ্ছে। তাও মা বললো যে তাও এই অবস্থায় মানে আমি চাইলেই মম্পাইকে কোলে নিয়ে বেশ কিছুক্ষণ হাঁটতেও পারবো না। মা বললো যা, ঢোলকবাবুকে নিয়ে তো এবার যেতে হবে, কতবার মানে তুই সঙ্গে কাউকে পাবি নিয়ে যাওয়ার জন্য, যা একটু প্র্যাকটিস করে নে, ওই জন্য একা একাই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। লেগেছে, পায়ে লেগেছে, ভ্যাকসিন নিতে লেগেছে?
লাগেনি? সত্যি? একটুকু লাগেনি? আচ্ছা।
এখন শুতে এসছি। এই যে ছেলেকে দেখতে পাচ্ছ, এরমভাবে মুড়ে দেওয়া হয়েছে, খেপে যাচ্ছে কিন্তু এরমভাবে। এখন আর ঘুমোতে চায় না, একটু বড় হয়ে গেছে তো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।